ফেসবুক ব্যবহারকারীদের জন্য গুড নিউজ। প্রিয় দর্শক, আমরা অনেকেই আছি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই কিন্তু ভিডিও বানাতে পারি না। তো আজকে ফেসবুকের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে আপনাদেরকে আর ফেসবুক থেকে টাকা ইনকাম করতে ভিডিও বানাতে হবে না, শুধু লেখা পোস্ট করবেন বা আপনার ছবি পোস্ট করেও ফেসবুক থেকে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই কাঙ্ক্ষিত কাজটি কীভাবে করবেন যে লেখা পোস্ট করে বা ছবি পোস্ট করে ভিডিও না বানিয়েও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে ফেসবুকে ভিডিও না বানিয়েও কীভাবে টাকা ইনকাম করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি যখনই ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে আপনার ফেসবুক পেজটা সুইচ করে নেবেন। ফেসবুক পেজ না হয়ে যদি ফেসবুক হয় তাহলে সুইচ করার প্রয়োজন নাই। তারপরে উপরে একটা অপশন পাবে হচ্ছে দেখুন হোয়াটস অন your mind, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে আমরা করি কি, যে কোনো লেখা পোস্ট করি বা কোনো ভিডিও পোস্ট করি বা কোনো ছবি পোস্ট করি। তো দেখুন এখানে কি আছে, ফটো এবং ভিডিও। তো আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে যে ভিডিও না বানিয়েও ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করবেন। তো প্রিয় দর্শক দেখুন, হয় ছবি পোস্ট করবেন না হলে কোনো লেখা পোস্ট করবেন। তো আমি আপনাদেরকে একটা লেখা পোস্ট করে দেখাচ্ছি যে দেখুন এই লেখার মাধ্যমে কীভাবে টাকা ইনকাম করা যায়। তার জন্য যে এই অপশনটার উপর একটা ক্লিক করলাম, আপনারাও করবেন কি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা করবেন কি যে কোনো একটা লেখা বা টাইটেল, যে লেখাটাই হোক, আমরা কিন্তু বর্তমানে ফেসবুকে অনেক ধরনের ছন্দ লিখতে ভালোবাসি বা কোনো গল্প লিখতে ভালোবাসি, গল্পটা লিখবেন। তো আমি লিখলাম কি ফেসবুকে ভিডিও না বানিয়েও টাকা ইনকাম করতে পারবেন। তো দেখুন এই লেখাটা যখন লেখা শেষ হয়ে যাবে তারপরে আমরা যে কাজটা করি, এখন এই লেখাটা কিন্তু পোস্ট করি, লেখা হোক বা ছবি হোক, পোস্ট করার জন্য করি কি, ওই যে উপরে কর্নারে একটা অপশন আছে দেখুন নেক্সট নামে একটা অপশন, এই নেক্সটে ক্লিক করি। তো প্রিয় দর্শক আপনারা এখানে নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এইরকম শো হবে। এখানে চারটা সেটিং আছে। চারটা সেটিংয়ের মধ্যে প্রথম যে সেটিংটা আছে হচ্ছে এই যে আপনার পোস্টটা কে দেখবে, আবার আপনার পোস্টের কমেন্ট করবে কে, আবার নিচে যে অপশনটা আছে হচ্ছে আপনার শিডিউল, মানে আপনি শিডিউল করে যে কোনো পোস্ট করতে পারবেন। তার নিচে আছে হচ্ছে স্টার এনেবল। তো প্রিয় দর্শক এই সেটিংটা আপনাদেরকে অবশ্যই এখান থেকে অন করে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্টার মনিটাইজেশন থাকলে কি এই সেটিংটা আপনারা পাবেন না? প্রিয় দর্শক এই সেটিংটা পাবেন না। কিভাবে পাবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাচ্ছি যে ফেসবুক আপনাকে একটা নোটিফিকেশন দিবে, কি সেই নোটিফিকেশন আমি কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো যে এই নোটিফিকেশনটা পালেই আপনারা যে কোনো ছবি বা লেখা পোস্ট করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, কোনো প্রকার ভিডিও বানানোর প্রয়োজন হবে না। তো দেখুন আমি আর একটা ফেসবুক পেজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে যে পেজটাতে আমার স্টার মনিটাইজেশন করা আছে, তারপরে কিন্তু কোনো ছবি বা ভিডিও আপনার লেখা পোস্ট করতে গেলে কিন্তু এই যে এনেবল স্টার এই সেটিংটা কিন্তু শো করে না, তার কারণ ওই পেজ থেকে টাকা ইনকাম করা যাবে না লেখা বা ছবি পোস্ট করে। এই দেখুন আমি আমার পেজে আসলাম, আসার পর এখান থেকে আমি যে পেজটা আপনাদেরকে দেখাচ্ছি সেই পেজটা সুইচ করে নিলাম। এই দেখুন একটু ওয়েট করুন, আর শেষ পর্যন্ত একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ফেসবুকে টাকা ইনকাম করতে জন্য ভিডিও বা ছবি আপনার যে বানানোর কোনো প্রয়োজন হবে না, লেখা বা ছবি পোস্ট করেই আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখুন এখানে আসলাম, আসার পরে হোয়াটস অন your mind এই অপশনটার উপর আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা লেখা আমি এখানে আপনাদেরকে লিখতেছি, লেখার পর কারণ বোঝানোর স্বার্থে আপনাদেরকে অবশ্যই এখানে লেখে আপনাদেরকে দেখাতে হবে। দেখুন আমি লিখলাম সেম লেখাটাই যে ভিডিও না বানিয়েও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তারপর নেক্সট অপশন আছে, এখানে ক্লিক করলাম। এখানে যখনই ক্লিক করলাম দেখুন এখানে কিন্তু এই সব অপশনটা শো করলো যে তিনটে অপশন। এখানে কিন্তু নিচে যে একটা অপশন আসলে কি ইনেবল স্টার, এই অপশনটা কিন্তু এখানে নাই। আসা হচ্ছে কে দেখবে, কমেন্ট করবে কে এবং শিডিউল। এখানে কিন্তু সেই ইনেবল চার নম্বর অপশনটা কিন্তু এখানে নাই। তো অনেক প্রশ্ন করে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার এখানে কি স্টার মনিটাইজেশন করা আছে? তো ভাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু স্টার মনিটাইজেশন করা আছে এই ফেসবুক পেজে। তো পেজটা এখানে আসে মনে হয় থ্রি ডট অপশন ক্লিক করলাম, এরকম শো করলো। এখান থেকে করলাম কি আমি আপনার এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে কিন্তু এরকম শো হবে। এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে মনিটাইজেশন অপশনে যায় একবার প্রমাণ সহকারে দেখাচ্ছি যে আমার এখানে কিন্তু স্টার মনিটাইজেশন করা আছে। এই যে দেখুন এখানে চলে আসলাম, আসার সাথে সাথে এই দেখুন এখানে কিন্তু আমার ইয়োর টুলসের এখানে স্টার মনিটাইজেশন করা আছে। তো প্রিয় দর্শক এই সেটিংটা এই মোবাইলে আপনার যে পেজটাতে কিন্তু স্টার মনিটাইজেশন করার পরেও কিন্তু আমি এই সেটিংটা পাইনি। তো আপনারাও কিন্তু স্টার মনিটাইজেশন করার পরেও কিন্তু এই সেটিংটা নাও পেতে পারেন। তো দেখুন কি কোন সেটিংটা বা কোন নোটিফিকেশনটা পাইলে বান্তর আপনারা এই ফেসবুকে ভিডিও না বানিয়েও টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য নোটিফিকেশন অপশনে একটা ক্লিক করলাম। নোটিফিকেশন অপশনে ক্লিক করার সাথে সাথে দেখুন এইরকম শো করবে। এখান থেকে দেখুন এখানে এই যে এই সেটিংটা যখনই আপনারা পাবেন, মানে ফেসবুক থেকে এই নোটিফিকেশন যখনই আপনি পাবেন ঠিক তখনই কিন্তু আপনারা এই ফেসবুকে কোনো লেখা বা ছবি পোস্ট করে টাকা ইনকাম করতে পারবেন।
অর্থাৎ এই টাকাটা কিন্তু ফেসবুক আপনাকে দেবে না, আপনার লেখা বা ছবিতে কেউ যদি স্টার গিফট করে তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন।